Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঈদ পার হয়ে গেল, তো এর পরবর্তী আমাদের অন্নপূর্ণা পুজো আছে। তো সেই অন্নপূর্ণা পুজোর শুভ আগমনের বার্তা নিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো চলুন আজকের আপনাদের আমার ভিডিওতে কী কী দেখাতে পারি সেটা অন্তরালে রইল। তো চলুন যাওয়া যাক।
সেই ঝোঁটা কেটে দেওয়া হয় গলায় দড়ি দিয়ে, পিছন থেকে পেঁচিয়ে ধারালো অস্ত্র দিয়ে।
স্বপ্না, হ্যাঁ, ওই কটা করে দিলে হয় না, যারা করা তারা ঠিক কাজ করে যাবে, সুযোগ সুবিধা বুঝে সব দিয়ে।
গম্বুজ।
মেয়ে বলেছিল যে ওরে এখানে
এখানে শেষ করছি, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।